Hello friends, welcome back to my new video. আজকে আমরা বেরিয়ে পড়েছি বেথুয়াডহরি ফরেস্টে যাওয়ার জন্য, কারণ এখন বিনামূল্যে ফরেস্টে ঢুকতে দিচ্ছে।
হাত সরা, ও এখন একা একাই যাবে।
আর যেহেতু আমরা বেথুয়াতেই থাকি, তাই ভাবলাম চলো ফরেস্ট থেকে ঘুরে আসি। তাই দেখো টোটো ভাড়া করে চলে এসেছি। আমাদের বাড়ি থেকে ওই মাথা পিছু 15 টাকা করে ভাড়া নিয়েছিল ফরেস্টের গেট পর্যন্ত। তো আমরা এসেছিলাম ওই 1টা নাগাদ, তো তখন আমাদের ঢুকতে দেয়নি, সেই জন্য আমরা অনেকক্ষণ বাইরে ওয়েট করেছিলাম। অনেক আগেই বরমশাইয়ের সাথে ফরেস্টে আসতে চেয়েছিলাম, কিন্তু 200 টাকা টিকিটের জন্য আমাকে ফরেস্টে নিয়ে আসেনি। বলে আগে আমরা 5 টাকা করে ঢুকেছি বা ফ্রিতেও কখনো ঢুকেছি, টাকা দিয়ে কেউ ফরেস্টে ঘুরতে যায়? তো দেখো এখন পুরো বিনামূল্যে ফরেস্টে ঢুকতে দিচ্ছে। ওই 3টের মধ্যে ঘোরা কমপ্লিট করে চলে আসতে হবে, 3টের পরে আর কাউকে ভেতরে যেতে দেয় না। তো দেখো এখানে 2টোর সময় ঢোকাবে আমাদের বলেছিল, সেই জন্য আমরা বাইরেই বসে ওয়েট করছি কখন 2টো বাজবে। তো দেখো সবাই বসে পড়েছে, আর একটু একটু গরমও ছিল, বেশ ভালোই লাগছিল আবহাওয়াটা। এখন যেহেতু বিনামূল্যে ফরেস্টের ভেতরে ঢুকতে দিচ্ছে, তাই ভেতরে যে গার্ডগুলো আছে তাদের সঙ্গে করেই যেতে হচ্ছে। ওরা ভেতরে 1 ঘন্টা ঘুরিয়ে দেন আমাদের বাইরে বের করে দেবে। তো দেখো টাইম কাটছিল না বলে সবাই মিলে দাঁড়িয়ে এখানে ফুচকাও খেয়ে নিলাম।
বাবাই ফুচকা খাচ্ছ?
আর একটু যেহেতু গরম ছিল ফুচকাটাও কিন্তু বেশ লাগছিল। দারোয়ান কাকুটা বলেছিল আমাদের 1:45-য় ভেতরে ঢুকতে দেবে, মানে বসার জন্য, তারপরে 2টো থেকে আমাদের ঘুরতে নিয়ে যাবে। আর এইখানে দেখো এই যে একটা দাদা বসে আছে, এখানটায় নাম এন্ট্রি করতে হয়, মানে তোমরা যে কোনো একজনের নাম দিয়ে টোটাল কতজনা যাবে সেইটা খাতায় লিখতে হবে।
এখানে কি নাম এন্ট্রি করাবে?
তো দেখো আমরা 1:45-র সময় ভেতরে ঢুকে এখানে ওয়েট করছিলাম যে কখন আমাদেরকে ভেতরে ঘুরতে নিয়ে যাবে। এখন সিস্টেমটা কিন্তু ভালোই করেছে, গার্ড যাবে সঙ্গে, ভয়ের তো কোনো কারণই নেই, দিব্যি ঘুরে আসা যাবে। যে বসেছিলাম এর আশেপাশে কিন্তু ছবি তোলারও জায়গা ছিল, আমরা কিছু সেলফিও তুলে নিয়েছি। তো দেখো ফাইনালি 2টো বেজে গেছে। তো আমাদের সবাইকে নিয়ে এখন গার্ড মশাই চলেছে অভয়ারণ্য ঘুরে দেখানোর জন্য। এখন টাইম থাকে সেই জন্য সবাইকে এক জায়গায় জড়ো করে দেন সবাইকে একসঙ্গে নিয়ে তারপরে গার্ড প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে দেখিয়ে দেয়। তো চলো সামনে আরও কি কি আছে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা ফরেস্টে এখনও আসোনি, আমার মনে হয় একবার এসে ঘুরে যাবে, খুব ভালো লাগবে। আর আগে অনেক কিছু ছিল না, এখন দেখছি অনেক কিছুই বানিয়েছে নতুন।
একসঙ্গে যাচ্ছি আমরা। আছে হরিণ আছে জঙ্গলের ভেতরে, দেখ শুধু জঙ্গল আর জঙ্গল। এই যে কৃষ্ণেন্দু, তাড়াতাড়ি হাঁটো।
চলে এসছে। চলো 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 সামনে চলো।
আর কেউ আসেনি।
বাবা এদিকে তাকাও, শোনো কেমন লাগছে? হরিয়াল।
হরিয়াল, ওই আমরা চিড়িয়াখানা দেখেছিলাম না?
কোথায় রে? চল ওই পাশে চল।
আস্তে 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 আস্তে।
বাবা দেখেছো? আর শোনো তো কত কুমির দেখেছো?
সত্যি?
তা এটা সত্যি না? তোমার কি মনে হচ্ছে? হ্যাঁ
ওইখানে দুইটা।
ওই যে ওখানে দুটো বাবা, আসো। ওই দেখো এখানে। বাবা এটাকে দেখতে কেমন লাগছে। ওই দেখো বাবা।